নমস্কার, খবর শুনছেন Bardhaman news TV channel থেকে। আজ পনেরো তারিখ মঙ্গলবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই সংবাদ শিরোনাম। অন্যায় বরদাস্ত নয়, ভিন রাজ্যে বাঙালিদের ওপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে ইউনাইটেড হয়ে পথে নামার বার্তা দিলেন মমতা। শীতলকুচিতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ, দুই হেভিওয়েট নেতার পালা বদলে জমে উঠেছে রাজনৈতিক লড়াই। স্বাস্থ্যবিধি লঙ্ঘন, রথের রশিতে পা, দীঘায় জগন্নাথ মন্দিরে ধ্বজা পুড়তেই বিস্ফোরক শুভেন্দু। একুশে জুলাই বিজেপির উত্তরকন্যা অভিযানে কটাক্ষ মমতার, একটুও গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। চন্দননগরে ছিছিকার, নামী স্কুলে ছাত্রকে যৌন হেনস্থার অভিযোগ, প্রধান শিক্ষক আটক। বাংলায় তৈরি হবে বন্দে ভারত, একশো ছাব্বিশ কোটি টাকার জমি রেলকে দিল রাজ্য সরকার। মোদির সভায় ডাক পেয়ে ফের আলোচনায় দিলীপ, শ্রমিকের ভূমিকা নিয়েই জল্পনা তুঙ্গে। ফালাকাটায় খরা কাটাতে বাজনা বাজিয়ে ধুমধাম করে ব্যাঙের বিয়ে দিল গ্রামবাসীরা। শেষ যাত্রায় নেই কাঁধে তোলা মরদেহ, জলমগ্ন ঘাটালে দিঘিতে ভেসে শ্মশানে পৌঁছলেন বৃদ্ধা, পুত্রদের চোখে জল। মহাশূন্য থেকে পৃথিবীর পথে রওনা শুভাংশুরা, সফলভাবে সম্পন্ন আনডকিং প্রক্রিয়া। প্রতিদিন সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Bardhaman news TV channel এবং নতুন আপডেট পেতে বেল আইকনটি অন করে রাখুন। ভিন রাজ্যে বাংলাভাষী মানুষের ওপর নির্যাতন ও হেনস্থা নিয়ে সোমবারের মন্ত্রিসভার বৈঠকেও ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট জানান, এমন হওয়া অন্যায় এবং তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এই ইস্যুতে ইতিমধ্যে যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে তাতে সকলকে সামিল হওয়ার বার্তাও দেন তিনি। সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে প্রায় পুরো সময় জুড়েই এই ইস্যু ঘিরে আলোচনা হয়েছে। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী জানান, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, বাংলার মানুষের পাশে আছি আমরা, এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। এখন সময় এসেছে সারা দেশে এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার। মুখ্যমন্ত্রীর আরও সংযোজন, পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্য থেকে প্রায় দেড় কোটি মানুষ এসে বসবাস করেন। তারা নানা ভাষাভাষীর খাদ্যাভ্যাসও আলাদা, কিন্তু বাংলায় তাদের কেউ বিরক্ত করে না, তারা শান্তিতে থাকেন। অথচ পশ্চিমবঙ্গের মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার মানুষ মহারাষ্ট্র, গুজরাট, ওড়িশা সহ বিভিন্ন রাজ্যে থাকেন, তাদের ওপর অত্যাচার হচ্ছে, এমনটা কেন? এই প্রশ্নই তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতেই আগামী ষোলো তারিখ রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর ঘোষণা, ওই দিন রাজ্যের প্রতিটি এলাকায় প্রতিবাদ কর্মসূচি করতে হবে। গ্রাম শহর সর্বত্র সাধারণ মানুষকে পথে নামার আবেদন দিয়েছেন তিনি। তার কথায়, এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, এটা বাংলার মানুষের মর্যাদার প্রশ্ন। সকলকে সঙ্গে নিয়ে প্রতিবাদে সামিল হতে হবে। এক কথায় মুখ্যমন্ত্রীর বার্তা, শান্তিপূর্ণ পথে বাংলার মানুষকে এই মিছিলে সামিল হতে হবে। অন্যায় হলে তার বিরুদ্ধে রাস্তায় নামতে হবেই। প্রসঙ্গত, ওই দিন কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল হওয়ার কথা। বেলা একটা নাগাদ শুরু হবে এই কর্মসূচি।
আপনি কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দিন কমেন্টে। যখন বাজারে ঘুরছে অসত্য ও গুজব, তখন Bardhaman news TV channel দিচ্ছে কেবল সত্য, স্পষ্ট এবং নির্ভরযোগ্য প্রতিবেদন। আসছি পরবর্তী খবরে। বিজেপির শক্ত ঘাঁটিতে আবারও ভাঙন, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান প্রাক্তন বুথ সভাপতির। সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে প্রস্তুত হচ্ছে সমস্ত রাজনৈতিক দল। কোচবিহার জেলার শীতলকুচিতে খুলি বৈঠকের মধ্য দিয়ে ভাট থানার বিজেপির একশো বিরানব্বই নম্বর বুথের প্রাক্তন বুথ সভাপতি এবং দু হাজার আঠেরো সালের বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন তিনি যোগদান করে জানান, গত চার বছর ধরে কোনো উন্নয়ন দেখা যায়নি বিজেপির তরফে। তারা খেটে খাওয়া তারা খেটে খাওয়া মানুষ, উন্নয়ন না পাওয়ার জেরে বিজেপি ছেড়ে স্বইচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যদিও বিজেপির স্থানীয় মণ্ডল সভাপতি নবীন বর্মন বলেন, তৃণমূল মানুষকে ভয় ভীতি দেখিয়ে দলে টানছেন, কিন্তু দুর্গাপুজোর পর সকলেই দেখবেন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। যোগদান করার অপেক্ষায় থাকবেন ভাওই থানার মাটিতে। এই বিষয়ে স্থানীয় অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি চন্দন প্রামাণিক বলেন, সামনেই একুশে জুলাই, তাকে সামনে রেখে ওই দিন ভারই থানার পার্শ্ববর্তী বুথে খুলি বৈঠক অনুষ্ঠান তাকে সামনে রেখে ওই দিন ভারই থানার পার্শ্ববর্তী বুথে খুলি বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের এই খুলি বৈঠক থেকে স্বইচ্ছায় প্রাক্তন বিজেপির বুথ সভাপতি এবং দু হাজার আঠেরো সালের বিজেপির প্রার্থী জগদীশ চন্দ্র সরকার তৃণমূলে যোগদান করলেন। আগামী সময়ে আরও বেশি বেশি মানুষ তৃণমূলের উন্নয়ন দেখে তৃণমূলে যোগদান করবেন, শুধু সময়ের অপেক্ষা। কারণ সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথী হতে চাইছেন। বিজেপিতে থেকে কোনো উন্নয়ন হবে না তারা বুঝতে পারছেন, তাই বিজেপির মোহ ভঙ্গ করে ঘাসফুল শিবিরের শরিক হচ্ছেন। বজ্রপাতে পুড়ে গেল দীঘার জগন্নাথ কালচারাল সেন্টারে মহাপ্রভুর ভাস্কর্যে থাকা ধ্বজ। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে তুমুল রাজনৈতিক বিতর্ক। এই নিয়ে ফেসবুক পোস্টে কড়া ভাষায় সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, ধর্মীয় আচার লঙ্ঘন করে রাজনীতি অহংকার চরিতার্থ করতে মহাপ্রভুকে ব্যবহার করা হচ্ছে। বজ্রপাত নয়, এর নেপথ্যে ঈশ্বরের অসন্তোষ ইঙ্গিত করছেন তিনি। ফেসবুক পোস্টে শুভেন্দু লেখেন, ধর্ম নিয়ে ছেলে খেলা মহাপ্রভু ভালোভাবে নেননি। তিনি দাবি করেন, ভাস্কর্যে ধ্বজা পুড়ে যাওয়া নিছক প্রাকৃতিক ঘটনা নয়, বরং ধর্মীয় নিয়ম লঙ্ঘনের ফল এটা। তার অভিযোগ, বিধর্মীদের প্রবেশ, আমিষ ভক্ষণ, শাস্ত্র না মেনে পূজা, এসব কিছুই ধর্মের অপবিত্রতা ঘটিয়েছে। ফেসবুক পোস্টে তিনি লেখেন, চখা আখি সবু দেখুচি, অর্থাৎ সবই স্পষ্ট দেখা যাচ্ছে, কে কি করছে, কে কি লুকোচ্ছে। তৃণমূলের কোনো নেতার অহংবোধ মেটাতে মহাপ্রভুকে ব্যবহার করা হচ্ছে বলেও তোপ দাগেন তিনি। এটা শুধু ধর্মের অপমান নয়, বাংলা সংস্কৃতিরও লঙ্ঘন বলে তার দাবি। এই ঘটনা নিয়ে সামাজিক মাধ্যমে তৈরি হয়েছে তীব্র আলোড়ন। শুভেন্দুর বক্তব্যকে ঘিরে সরগরম রাজনীতি। অনেকেই বলছেন, ভিডিও ফুটেজ বা প্রমাণ থাকলে ঘটনাটি আরও বড় বিতর্ক তৈরি করতে পারে। এর পেছনে ঈশ্বরের বার্তা রয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলছেন নেটিজেনরা। ঘটনার নেপথ্যে রাজনীতিক ছায়া কতটা তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। তবে শুভেন্দুর পোস্টে স্পষ্ট ইঙ্গিত, ধর্মকে ব্যবহার করে কোনো শাসকের নিজের প্রচার নয়, বরং ঈশ্বরই এবার নিজের উপায় প্রতিবাদ করছেন।
কসবা ল কলেজে গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে এক কর্মসূচিতে যোগ দিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘোষণা করেছিলেন একুশে জুলাই উত্তরকন্যা অভিযান হবে। ওই দিনই তৃণমূলের শহীদ দিবস পালনের কর্মসূচি থাকে। স্বাভাবিকভাবেই একই দিনের জন্য বিজেপির তরফে কর্মসূচি ঘোষণা হওয়ায় রাজনৈতিক পারদ চড়েছে। কিন্তু এই উত্তরকন্যা অভিযানকে গুরুত্ব না দেওয়ার বার্তায় দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবার একুশে জুলাই ধর্মতলায় জনসমুদ্র দেখা যায়। তৃণমূল দাবি করছে ফি বছর ভিড়ের নতুন রেকর্ড হয়। এবারও এই কর্মসূচি নিয়ে তাদের একই দাবি। কিন্তু বিজেপির উত্তরকন্যা অভিযান ঘোষণা হওয়ায় মনে হয়েছিল শাসক শিবির পাল্টা কিছু পদক্ষেপ করবে, কিন্তু তেমনটা হলো না। বরং এই অভিযানকে একেবারেই গুরুত্ব না দেওয়ার কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার মন্ত্রিসভার বৈঠক ছিল। সূত্রের খবর, সেই বৈঠক শেষে মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রীদের উদ্দেশ্যে বলেছেন, ওই দিন যাতে বিভিন্ন জেলা থেকে কলকাতায় কর্মীদের নিরাপদে নিয়ে আসা যায় এবং বাকি সমস্ত দিক গুরুত্ব দিয়ে দেখা হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। একই সঙ্গে শহরে আসা সকল তৃণমূল কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা, যাতায়াত ও অন্যান্য সমস্ত দিক গুরুত্ব সহকারে দেখার নির্দেশ দিয়েছেন তিনি। মমতা স্পষ্ট করেছেন, বিজেপির কোনো কর্মসূচির দিকে নজর না দিয়ে তৃণমূলের শহীদ দিবসের সমাবেশে অংশ নিতে আসা কর্মীদের যেন কোনো অসুবিধা না হয় তা নিশ্চিত করাই অগ্রাধিকার। চন্দননগরের নামী স্কুলে প্রধান শিক্ষকের নক্কারজনক কীর্তি, ছাত্রকে যৌন হেনস্থা। ছাত্রের পরিবারের অভিযোগে শিক্ষককে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। চন্দননগর কর্পোরেশন পরিচালিত কানাইলাল বিদ্যা মন্দির স্কুলের সকালে প্রাইমারি স্কুল চলে। আজ সকালে স্কুলে ক্লাস ওয়ানের দুই ছাত্র নিজেদের মধ্যে মারামারি করে। ক্লাস টিচার দিদিমণি দুজনকে প্রধান শিক্ষকের কাছে নিয়ে যান। অভিযোগ, প্রধান শিক্ষক এক ছাত্রকে দিয়ে আপত্তিকর কাজ করান, যৌন নির্যাতন করেন, তারপর ভয় দেখান বাড়িতে কাউকে না বলতে। ছাত্রটির মা তাকে নিয়ে বাড়ি যাওয়ার জন্য স্কুলে আসেন। ছুটির পর বাড়ি যাওয়ার পথে ছাত্রটি তার মাকে ঘটনার কথা জানায়। এরপরই বিষয়টি অন্যান্য অভিভাবকরা জানতে পারেন। বিকেলের পর চন্দননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে ছাত্রের পরিবার। কানাইলাল স্কুলে অভিভাবকদের বিক্ষোভ শুরু হয়। উত্তেজনা তৈরি হলে পুলিশ পৌঁছায় স্কুলে। চন্দননগর থানার পুলিশ প্রধান শিক্ষককে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী জানান, কানাইলাল স্কুলে প্রাথমিক থেকে দশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। একজনই প্রধান শিক্ষক আছেন। তার বিরুদ্ধে অভিযোগ ছাত্রদের সঙ্গে এই ধরনের আচরণের। ঘটনা যদি সত্যি হয় পুলিশ তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেবে। কানাইলাল স্কুল শহরের অন্যতম একটি নামী স্কুল, সেখানে এই ধরনের ঘটনা অভিপ্রেত নয়। প্রধান শিক্ষক ঘটনার কথা স্বীকার করেনি। অভিভাবকরা শিক্ষকের শাস্তিতে অনড়। মেট্রো বন্দে ভারত এক্সপ্রেসের কোচ নির্মাণে হুগলিতে চল্লিশ একর জমি দিল রাজ্য সরকার। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নবান্নে হওয়া রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হুগলির কোন্নগরে মেট্রো রেল ও বন্দে ভারত এক্সপ্রেসের কোচ নির্মাণের জন্য টিটাগড় রেল সিস্টেমস লিমিটেডের যে বর্তমান ইউনিট আছে তা সম্প্রসারণের জন্যই এই জমি দেওয়া হচ্ছে। এদিনের বৈঠকে চল্লিশ একর জমি হস্তান্তর করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, এই জমি হুগলি জেলার কোয়েং ও ভদ্রকালী মৌজায় অবস্থিত। উত্তরপাড়ায় টিআরএসএল এর বর্তমান যে চৌত্রিশ একরের কারখানা আছে তার ঠিক পাশেই মিলছে জমি। একশো ছাব্বিশ কোটি টাকার বিনিময়ে ওই চল্লিশ একর জমি নিরানব্বই বছরের লিজে হস্তান্তর করা হচ্ছে। এই জমি হস্তান্তরের ফলে টিটাগড়ের রেল কোচ নির্মাণে আরও গতি আসবে। এতে যেমন শিল্পক্ষেত্রে বিনিয়োগ ও কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে, তেমনি মেট্রো, বন্দে ভারত প্রকল্পে পরিকাঠামো গড়ে তোলা সম্ভব হবে বলেও মনে করা হচ্ছে। হুগলি জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, টিটাগড় ওয়াগন তাদের কারখানা সম্প্রসারণ করার জন্য রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছিল। সেই মোতাবেক চল্লিশ একর জমি তাদের লিজ দেওয়া হয়েছে। সরকার সেই লিজের টাকা পাবে। দীর্ঘদিন ধরে বিজেপির সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল দিলীপ ঘোষের। দলের কোনো অনুষ্ঠান, বৈঠক বা এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাতেও তাকে দেখা যেত না। যদিও বারবার নিজের যুক্তিতে বিষয়টি খণ্ডন করেছেন তিনি, তবে ছবিটা বদলেছে শমীক ভট্টাচার্যের রাজ্য বিজেপি সভাপতির দায়িত্ব নেওয়ার পর। সৌজন্য সাক্ষাতের পরে ফের দলে গুরুত্ব পেলেন দিলীপ। আগামী আঠেরোই জুলাই দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় আমন্ত্রিত অতিথিদের তালিকায় রয়েছে দিলীপ ঘোষের নাম। ওয়াকিবহাল মহলের মতে, দিলীপকে ফের সক্রিয় করতে সেতু বন্ধনের চেষ্টা করছেন শমীক। বিজেপি সূত্রে খবর, আঠেরোই জুলাই দুর্গাপুরে মোদীর সভায় কারা কারা উপস্থিত থাকবেন সেই তালিকা পাঠানো হয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। সেই তালিকায় রয়েছে দিলীপ ঘোষের নামও। শুধু সভায় উপস্থিতি নয়, উত্তরবঙ্গে দলের সংগঠন মজবুত করতে দেওয়া হয়েছে গুরু দায়িত্ব। এর আগে আলিপুরদুয়ারে মোদীর সভা বা নেতাজি ইন্ডোরে অমিত শাহর সভাপতি এর আগে আলিপুরদুয়ারে মোদীর সভা বা নেতাজি ইন্ডোরে অমিত শাহের সভাতেও আমন্ত্রিত ছিলেন না দিলীপ। এমনকি শমীকের সভাপতি ঘোষণার অনুষ্ঠানেও গরহাজির ছিলেন তিনি। বেশ কয়েকটি দলীয় বৈঠক থেকেও বাদ ছিলেন দিলীপ। দলের অন্দরে কোণঠাসা বলে মনে হচ্ছিল তাকে। তবে শমীকের দায়িত্ব গ্রহণের পর দ্রুতই বদলে যায় পরিস্থিতি। সৌজন্য সাক্ষাতের পরদিনই দিলীপকে ডেকে পাঠানো হয় দিল্লিতে। ফিরেই পেলেন মোদীর সভায় যোগদানের আমন্ত্রণ। দলের অন্দরেই শোনা যাচ্ছে, নতুন সভাপতির এমন কৌশলী পদক্ষেপ প্রশংসা কুড়োচ্ছে। ঐক্যবদ্ধ নেতৃত্বের বার্তা দিতে চাইছেন শমীক, যা প্রকাশ পাচ্ছে দিলীপকে ফের গুরুত্ব দেওয়ার মধ্যে দিয়ে। উল্লেখ্য, দায়িত্ব নেওয়ার পর শমীক বলেছিলেন, নতুন পুরনো সবাইকে নিয়েই চলবে দল। দিলীপ ঘোষকে ফের সক্রিয় করে সেই প্রতিশ্রুতি রক্ষার দিকেই এগোচ্ছেন তিনি। বিশ্লেষকদের মতে, দলীয় অন্তর্দ্বন্দ্ব দূরে রেখে ঐক্যই এখন বঙ্গ বিজেপির মূল লক্ষ্য। তবে এই ঐক্য বজায় রেখে রাজ্য রাজনীতিতে দল কতটা সফল হয় সেদিকে নজরই এখন রাজনৈতিক মহলের। বর্ষাকালেও বৃষ্টির দেখা নেই, চলছে খরা। একদিকে যখন দক্ষিণবঙ্গ জলে ভাসছে, তখন প্রকৃতির বিপরীত রূপ ফালাকাটায়। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় যখন বন্যা পরিস্থিতি, অন্যদিকে ক্ষেতের জমি জলের অভাবে ফেটে যাচ্ছে ফালাকাটায়, যার ফলে বিঘার পর বিঘার খেতি জমি জলের অভাবে চাষ করতে পারছেন না কৃষকরা। বৃষ্টি নামার আশায় ব্যাঙের বিয়ে দিল গ্রামবাসীরা। কেউ বলছে এটি কুসংস্কার, আবার অনেকে বলছে এটি গ্রামবাসীদের বিশ্বাস। ব্যাঙের বিয়ে দিলেই নাকি বৃষ্টি চলে আসে। সেই আশাতেই ফালাকাটা ব্লকের শিবনাথপুর কাজীপাড়ার মহাকাল মন্দিরে গ্রামবাসীরা ব্যাঙের বিয়ে দিলেন। তাতে আয়োজনের কোনো কমতি নেই। একদিকে বাজনা, উলুধ্বনি, শঙ্খধ্বনি, পুরোহিতের মন্ত্র উচ্চারণ সবকিছুই ছিল। অপরদিকে পাশের নদী থেকে জল ভরে এনে পুরোহিতকে ডেকে রীতিমতো নিয়ম রীতি মেনেই ব্যাঙের বিয়ে দেওয়া হলো ছাদনাতলায়। এরপর ব্যাঙের বিয়ে উপলক্ষে গ্রামবাসীরা তিনশো লোকের খাবারও আয়োজন করেছিলেন। ছিল লুচির দম, ছিল লুচি আলুর দম থেকে হরেক রকম পদ।
পেট পুড়ে খেলেন সকলে, অপেক্ষা এখন বৃষ্টির। আবহাওয়া দপ্তর মনে করছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ উভয় জায়গাতেই বর্ষা হবে প্রাকৃতিক নিয়মে। তবে প্রকৃতির ভারসাম্য কিছুটা বেগতিক হওয়ায়ও কোথাও অত তবে প্রকৃতির ভারসাম্য কিছুটা বেগতিক হওয়ায় কোথাও অতিবৃষ্টি, কোথাও আবার বৃষ্টি কম, এই ধরনের ঘটনা ঘটছে। তবে সামনেই শ্রাবণ মাস, এই অভাব ও ঘাটতি সর্বত্রই মিটবে বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। যদিও প্রকৃতিতেই খামখেয়ালিপনা থেকে বারবার সাবধান করছেন পরিবেশবিদরা। পরিবেশের ভারসাম্য রক্ষায় বেশি করে গাছ লাগাতে পরামর্শ দেওয়া হচ্ছে। কাঁধে করে নয়, মৃতদেহ শ্মশানে নিয়ে যেতে হলো ডিঙিতে, তাও আবার বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে। জলযন্ত্রণার মধ্যে আরো এক করুণ ছবি পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। মৃত গোপাল শাসমলকে ডিঙিতে চড়িয়ে তিন কিলোমিটার দূরে শ্মশানে নিয়ে গিয়ে দাহ করলেন তার পুত্র এবং প্রতিবেশীরা। ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সুখচন্দ্রপুর এলাকার বাসিন্দা গোপাল শাসমল, বয়স বিরাশি, অসুস্থ হয়ে বাড়িতে মৃত্যু হয় তার। পরিজনরা চিন্তায় পড়েন মৃতদেহ দাহ করা নিয়ে, কারণ বন্যায় প্লাবিত সুখচন্দ্রপুর এলাকা। তখন ডিঙিতে চড়িয়ে মৃতদেহ নিয়ে আসা হয় ঘাটাল পৌরসভার দু নম্বর ওয়ার্ডের আরগোড় এলাকায়। আরগোড় এলাকায় যে শ্মশান তৈরি করা হয়েছে তা বন্যার জন্য অনেক উঁচু তৈরি করা হয়েছে, তাই চতুর্দিকে জল থাকলেও শ্মশান জেগে রয়েছে। আশেপাশে কারো মৃত্যু হলে এখন এই শ্মশানেই দাহ করা হচ্ছে। মৃতের পুত্র স্বপন শাসমল বলেন, কফ সর্দি কাশি হয়েছিল বাবার, আচমকা মৃত্যু হয়। আমাদের ওখানে দাহ করার কোনো জায়গা নেই, তাই তিন কিলোমিটার দূরের এই শ্মশানে নিয়ে এসেছি। বাবার মৃতদেহ এভাবে ডিঙিতে আনার যন্ত্রণার কথা বললেন মৃতের আরেক ছেলে সৌমেন শাসমলও। প্রতি বছর বন্যায় প্লাবিত হয় ঘাটালের বিস্তীর্ণ এলাকা। এই সমস্যা আজকের নয়, দশকের পর দশক ধরে ঘাটালের মানুষকে জলযন্ত্রণা ভোগ করতে হচ্ছে। জলযন্ত্রণা থেকে মুক্তি দিতে ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্যোগ নেওয়া হয় কয়েক দশক আগে, কিন্তু সেই উদ্যোগ এখনো বাস্তবায়িত হয়নি। বর্তমানে তৃণমূল ও বিজেপির মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে চাপানোতর বেড়েছে। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কেন্দ্র টাকা দিচ্ছে না বলে সরব হচ্ছে রাজ্য সরকার। চব্বিশের লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন রাজ্য সরকারই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে। রাজ্য বাজেটে এর জন্য পাঁচশো কোটি টাকা ঘোষণা করাও হয়, কিন্তু বিজেপির অভিযোগ ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে শুধুই রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে রাজ্যের শাসক দল। শাসক বিরোধী এই রাজনৈতিক চাপানোতরের মধ্যেই মৃতদেহ ডিঙিতে চড়িয়ে শ্মশানে নিয়ে যেতে হচ্ছে এলাকার মানুষকে। বাড়ি ফেরার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে শুভাংশুদের। মহাকাশযানের ক্যাপসুলের ভেতর ইতিমধ্যে ঢুকে পড়েছেন গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা সহ অন্যান্য মহাকাশচারীরা। প্রায় তিন সপ্তাহ মহাকাশে কাটিয়ে অবশেষে পৃথিবীর পথে ফেরার জন্য প্রস্তুত অ্যাক্সিয়াম ফোর মিশনের ক্রু। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে সফলভাবে আনডক করেছে ড্রাগন মহাকাশযান। নির্ধারিত সময়ের একটু পরে চারটে পঁয়তাল্লিশ মিনিটে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে বিচ্ছিন্ন হয় শুভাংশুদের মহাকাশযান। পৃথিবীতে পৌঁছাতে তাদের আরও বাইশ ঘন্টা সময় লাগবে বলে জানা গিয়েছে। এই প্রসঙ্গে হিউস্টন ভিত্তিক বেসরকারি সংস্থা অ্যাক্সিয়াম স্পেস ঘোষণা করেছে যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আঠেরোটি ঘটনাবহুল দিন কাটানোর পর অ্যাক্সিয়াম মিশন ফোর ক্রুরা তাদের বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছে। কমান্ডার পেগি হুইটসন, পাইলট শুভাংশু শুক্লা, মিশন বিশেষজ্ঞ স্লাউস উজনানস্কি উইসনিউস্কি এবং টিবার কাপু পৃথিবীতে ফেরার জন্য প্রস্তুত। জানা গিয়েছে, অ্যাক্সিয়াম ফোর মিশনের ক্রুরা পনেরোই জুলাই বিকেল তিনটের সময় পৃথিবীর দিকে ফিরে আসবেন। ক্যালিফোর্নিয়ার উপকূলের কাছে টেরাফির্মায় অবতরণ করবেন তারা। প্রসঙ্গত, এই মিশনটি আকাশগঙ্গা নামেও পরিচিত, যা এক্সিয়াম স্পেস ইনকর্পোরেটেড, নাসা এবং ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর একটি যৌথ সহযোগিতামূলক প্রচেষ্টা। ভারতীয় মহাকাশ গবেষণার ক্ষেত্রে এই মিশনটি একটি উল্লেখযোগ্য পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। এতক্ষণ খবর শুনছিলেন Bardhaman news TV channel থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।